দীপাবলীর আলো অনাথ শিশুদের ঘরেও পৌঁছে দেওয়ার আর্জি জানান মন্ত্রী স্বপন দেবনাথ। গত রাতই ছিল আলোর উৎসব দীপাবলির রাত। আগামী কয়েকদিন গোটা রাজ্যবাসী মেতে থাকবে আলোর উৎসবে। গ্রাম থেকে শহর চারিদিকে শুধু আলোর রোশনাই। এই আলোর ছিটে ফোঁটাও যাতে অনাথ শিশুদের কাছে পৌঁছায়, জনসাধারণের কাছে তার আর্জি জানান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উল্লেখ্য, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের দামোদর পাড়ায় অনাথ শিশু ও অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের মন্ত্রী স্বপন দেবনাথ গড়ে তুলেছেন দামোদর পাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম। এই আশ্রমেই আবাসিক শিশুদের পরম যত্নে, স্নেহে, আদরে তিনি বড় করে তুলছেন। তাদের শুধু খাওয়া দাওয়া নয়, তাদের পড়াশোনা শেখানো থেকে গান, আঁকা, নাচ সমস্ত কিছু শেখানোর ব্যবস্থা করেছেন তিনি। ওদের আনন্দ দেওয়ার জন্য তিনি আশ্রমের দুর্গাপুজো করেন এবং পুজোর কটা দিন ওদের সাথে আশ্রমে কাটান তিনি। পুজোয় নতুন জামা কাপড় থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা তিনি করেন। সর্বদা ওদের ভালো রাখার চেষ্টা করেন তিনি। ওরা যাতে আরও একটু ভালো থাকতে পারে তার জন্য জনসাধারণের কাছে তিনি সাহায্যের প্রার্থনা করেন। টাকা দিয়ে নয়, ওদের প্রয়োজনীয় জিনিস যেমন তেল, সাবান থেকে শুরু করে মেয়েদের কিছু প্রসাধনের জিনিস দিয়ে ওদের পাশে থাকার আর্জি জানান তিনি। তিনি বলেন, আপনার আমার বাড়ির বাচ্চার মতো ওদেরও তো শীতে কোল্ড ক্রিম, বডি লোশন লাগাতে ইচ্ছা করে, ওদেরও তো সাজতে ইচ্ছা করে, তাই এই রকম সামান্য কিছু জিনিস দিয়ে ওদের পাশে থাকার অনুরোধ জানান রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ।
বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নেরও মুখোমুখি যেন করি। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারে রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারে রাত যাব পেরিয়ে। গলি
তার মানে এরা কেউ মারা গেছে, কেউ অবস্থা আছে, কেউ বাবা কোথাও চলে গেছে, মা কোথায় চলে গেছে, কেউ বিপিনের মাসিরা এসেছিল কমাস আগে, এক বছর আগে, বেড়াতে যাওয়ার নাম করে দিয়ে গাঁও জমিতে ছাগল চড়াতে দিয়েছিল, না হবে না, এইখানেই বড় হবে। তো বড় হচ্ছে।
কি রে, তোকে আরো লেখাপড়া শিখতে হবে, বড় হতে মায়ের কাছে ওইটার প্রার্থনা কর, তিনি যাতে আমাদের আশীর্বাদ। যেন তোদের আমন্ত্রণ করেছি। আপনারা একটা আবেদন আপনাদের, কত পয়সাই তো ব্যয় করেন, সব বলে মন করবেন না, পারলে একদিন খাইয়ে দেবেন না এদের। এই পুজোর সময় সব মাহফিল পেয়েছিস তো, করছে দু তিন চার সেট হয়ে গেছে তো। এবারে প্রায় লোকে দিয়ে এসেছে। কেউ কোনোদিন গিয়ে যারা প্রাণ চায়, কেউ বিস্কুটের প্যাকেট দিয়ে আসে, লজেন্সের প্যাকেট দিয়ে আসে। এবার আমি এদের নাড়ু খাওয়াতে পারিনি, চেষ্টা করেছিলাম কিছু অনেক বাড়ি থেকে নাড়ু খাইয়ে নাড়ু খাইয়ে দিয়ে আসে, কিংবা মোয়া খাওয়াতে পারি। আমি মোয়া জোগাড় করেছি, তো চিন্তা নেই, একটা দোকান পেয়েছি, পৌঁছে যাবে। বাই সমিতিতে খাইয়ে দিও। কেউ যায় অনেক সময়, আমি কি করে করবো বলুন তো, গোটা রাজ্য ভিক্ষে করে চালাচ্ছি। এদের পরনে একটা সাবান যদি কিনে দিত তাও গ্রহণ করতাম, পয়সা দেবেন না, পয়সা চাইছি না। বলুন না যে আমার 20টা সাবান দিয়ে গেলাম লাইফ বয়। মেয়েগুলো বড় হচ্ছে, মনে পড়ছে না যে মেয়েগুলোর জন্য এরাও তো মনে হয় আমি একটু স্নো পাউডার মাখি, এদের কি মনে হয় না আমি একটু শীতের বোরোলিন লাগাই, ক্রিম লাগাই? পারলে এদের গিয়ে দিয়ে আসবেন, নিজে হাতে দিয়ে আসবেন, মনে আনন্দ পাবে। তুই।